আবারও জাতীয় সড়কের ফাটাপুকুর পানিকৌড়ি টোল প্লাজাতে একশো একান্ন কেজি গাঁজা সহ গ্রেপ্তার চার। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফাটাপুকুর টোল প্লাজাতে রাত্রি থেকে ঘাঁটি গেড়ে বসেছিল শিলিগুড়ির এসটিএফ এর বাহিনীরা। এরপরেই আজ সকালে সেই সন্দেহজনক গাড়িটি টোল প্লাজাতে আসতেই প্রথমে তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলে গাড়ির চালকের কথায় প্রচুর অসঙ্গতি মেলে। এরপরেই পেছনে থাকা অপর একটি গাড়ি তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে আসল রহস্য। দেখা যায় যে ছোট চার চাকা পিকআপ ভ্যানের ডালার নিচে গোপন চেম্বার বানিয়ে তার মধ্যে বাইশটি প্যাকেটে একশো একান্ন কেজি গাঁজা ভর্তি করে পাচার করা হচ্ছিল। আর সেই গাঁজা পিকআপ ভ্যানকে রাস্তা দেখাচ্ছিল অপর একটি বোলেরো পিকআপ। ঘটনাস্থল থেকে আটক করা হয় চারজনকে। তাদের নাম যথাক্রমে মৌসুম সরকার বয়স তেইশ, হাবুল হোসেন বয়স চব্বিশ, রফিকুল মিয়া বয়স বাইশ বছর, উত্তম নারায়ণ বয়স তেইশ। সকলেই কোচবিহার এলাকার বাসিন্দা বলেই জানা যায়। তবে এই পাচারকারীর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সেই বিষয়ে খোঁজ চালাচ্ছে শিলিগুড়ি এসটিএফ।